আল্লাহর কাছে কি দোয়া করবেন, তখন আপনি এই কথাগুলি বলতে পারেন। ইফতারের আগে এই দোয়াগুলি করবেন। এছাড়া আপনার নিজের প্রয়োজনীয় যা কিছু আছে আল্লাহর কাছে চেয়ে নেবেন, কেননা এই রমজান হলো দোয়া কবুলের সেরা সুযোগ। নাম্বার এক, হে আল্লাহ, আপনার মধ্যে আমার ঈমান, আমার তাকওয়া এবং আমার তাওয়াক্কুল বৃদ্ধি করুন। আমার কাছে যা আছে তাতে আমাকে তৃপ্তি দিন এবং কৃতজ্ঞতা দান করুন। হে আল্লাহ, সমগ্র মুসলিম উম্মাহকে হেদায়েত দান করুন। হে আল্লাহ, আমাদের এবং আমাদের পরিবারকে বারাকা, রিজিক, সুখ এবং শান্তি বর্ষণ করুন। হে আল্লাহ, আমাকে আপনার আরশের ছায়াতলে সুরক্ষিত লোকদের একজন হতে দিন। হে আল্লাহ, আমাকে অন্তরের রোগ থেকে রক্ষা করুন। হিংসা, অহংকার এবং প্রদর্শন আমাকে আমার ইবাদতে খুশু ও ইখলাস অর্জনে সাহায্য করুন। হে আল্লাহ, হে আল্লাহ, দয়া করে আপনার উপাসনার সৌভাগ্য থেকে বঞ্চিত করবেন না। আমাকে এবং আমার পরিবারকে উপকারী জ্ঞান দান করুন। হে আল্লাহ, আমার পিতামাতার প্রতি রহম করুন। হে আল্লাহ, আমি আপনার কাছে তাওবা চাই এবং শয়তানের কুমন্ত্রণা থেকে আশ্রয় চাই। ও আল্লাহ, আমার চারপাশের লোকদের জীবনে আমার জন্য ইতিবাচক প্রভাব ফেলুন। ভিডিওটি অন্যদের শেয়ার করে সাহায্য করুন, তারাও যেন তাদের দোয়ার সঙ্গে এই দোয়াগুলি যোগ করতে পারে।